ধানের শীষের পক্ষ থেকে আপনাদেরকে আসসালামু আলাইকুম। এবং তারুণ্যের প্রথম ভোট, আপনাদের তারুণ্যের প্রথম ভোটটা আমরা ধানের শীষে চাই, ঠিক আছে? আসসালামু আলাইকুম। বেগম খালেদা জিয়া এবং ধানের শীষের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ধানের শীষের জন্য আপনাদের কাছে আমরা ভোট চাচ্ছি, ঠিক আছে? আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং বিএনপির 31 দফা, এটা পড়লে বুঝবেন বিএনপি কি করে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষের পক্ষে আপনাদেরকে ভোট দেওয়ার আহ্বান জানাইয়াছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য। খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ভোট দিব ধানের শীষে, দেশ গড়ব মিলেমিশে।
বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে ধানের শীষের জন্য আপনাদের কাছে একটা একটা সালাম দিলাম। আসসালামু আলাইকুম। এবং আমাদের জন্য দোয়া করবেন এবং ধানের শীষকে ভোট দিবেন।
উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও আমার সোনার বাংলা, তোমার মাটিতে আজ প্রাণের জোয়ার। শহীদের রক্তে রাঙা এ দেশটায় আমার, খুলে গেছে আজ সব স্বপ্ন দুয়ার। আমরা সবাই ভাই ভাই, কোনো ভেদাভেদ নাই, দলে দলে এসো দেশের পতাকা।